এটা তুমি খুঁজতেছো? আমাদের সংসারের জন্য মিস্টার ডিআইওয়াইতে বেশি কিছু পাবেন রিজনেবল প্রাইসে, নাকি বেস্ট বাইতে বেশি কিছু পাবেন, সেটা নিয়ে রয়েছে আজকের এই ভিডিওটি। বেস্ট বাইতে খুবই কম প্রাইসে সব কিছু পাওয়া যাচ্ছে, তাই আমিও চলে গিয়েছিলাম যে কি কি কমে পাওয়া যাচ্ছে আপনাদের সাথে আজকে সব কিছু শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। বেস্ট বাইতে ইদানিং অনেক কিছু পাওয়া যাচ্ছে, আপনারা জানেন যাদের বাসার কাছে Best Buy নেই তারা হচ্ছে ভ্লগ ভিডিওতে দেখেন, যখন দেখেন তাদের তো অবশ্যই কিনতে ইচ্ছা হয়। অনেকেই আবার আমাকে বলে আপি প্লিজ তুমি একটু ডিটেলসে ভিডিওতে সব কিছু শেয়ার করো, কারণ আমাদের বাসার কাছে যেহেতু নেই, আমরা অবশ্যই দূরে যেতে হবে, তো গিয়ে সব কিছু পাবো কি না, নাকি সব কিছু ঠিক আছে কি না, নাকি ভ্লগ ভিডিওতে তারা এভাবেই শেয়ার করে। তো যাবো যাবো করে যাওয়াই হচ্ছে না, তো ফাইনালি চলে গিয়েছি। তো এটা ছিল নাস্তার পরপরই চলে গিয়েছি, প্রায় দশটার দিকে আমি বাসা থেকে বের হয়েছি। যেহেতু বিজনেসের কাজ আবার এসে করতে হবে, কিছু কাজ হচ্ছে আপিদেরকে যারা হচ্ছে কাজ করে তাদেরকে আমি বুঝিয়ে দিয়ে চলে আসলাম যে আমি এক থেকে দুই ঘন্টার মধ্যে আমি আসি, আপনারা হচ্ছে কাজটা করতে থাকেন। তো ফাইনালি চলে আসলাম। তো এটা ঠিকই বেস্ট বাইতে অনেক কিছু অ্যাড হয়েছে, বা নেওয়াটা ঠিক হবে কিনা, বা যে যাদের বাসার কাছে নাই তাদের দূরে গিয়ে নেওয়াটা ঠিক হবে কিনা, হ্যাঁ আমি তাদেরকে এক কথায় বলবো আপনারা গিয়ে দেখতে পারেন, এখানে ঠিকই আছে, রিজনেবল প্রাইসে আছে। That's mean এটা না যে আপনাদের সবই পছন্দ হবে, সবই নিতে হবে। তো আমার কাছে তো অনেক কিছু ইউনিক লেগেছে, অনেক জার অ্যাড হয়েছে, তো আপনারা নিতে পারেন, আপনারা গিয়ে দেখতে পারেন। যেহেতু সব বেস্ট বাইতে যা পাওয়া যায় সব কিছুই হচ্ছে আমাদের সংসারের প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। যেমন হচ্ছে এই টিফিন বক্সগুলি দেখতে পারেন, এগুলি তো অবশ্যই আমাদের কাজে লাগে। এখানে হচ্ছে এই কাচের যে জাগগুলি চায়না, তো এখানে আমি প্রাইসটা দেখিয়ে দিচ্ছি। তো আমার কাছে এই জাগগুলি প্রাইস মোটামুটি রিজনেবল প্রাইসে লেগেছে। তো আমার কাছে যেটা ভালো লেগেছে সেটা আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। তো আমি যেহেতু গিয়েছি, আমি আমার জন্য কিছু খুঁজছি, তো আমরা হচ্ছে একটা বাস্কেট খুঁজছিলাম, তো সেটা পেয়েছি, বাট হাবিবা যে কালারটা চেয়েছে সে কালারটা হাবিবা পায়নি, পেয়েছে এই যে এই বাস্কেটটা। তো এটার মধ্যে হোয়াইট বা পিঙ্ক আমরা চাচ্ছিলাম, এটা খুঁজছিলাম। হাবিবা তো মেন এটার জন্যই আসলো, কিন্তু হচ্ছে অরেঞ্জ কালার পেয়েছে। যেই আমি জিজ্ঞাসা করেছি হোয়াইট বা পিঙ্ক কালার হবে কি না, তো তারা বলে না এই মুহূর্তে নাই। তো এখানে এই দেখতে পাচ্ছেন যে ফ্লাক্স ফ্লাক্স কালেকশান আছে, তাদের কালেকশান ইউজ পরিমাণে ছিল সব কিছু। এখানে হচ্ছে স্পুন হোল্ডারগুলি আপনারা পেয়ে যাচ্ছেন, বিভিন্ন প্রাইসে পেয়ে যাচ্ছেন, বিভিন্ন ডিজাইনিং পেয়ে যাচ্ছেন। আমার কাছে তো এই ডিজাইনটা খুবই ভালো লেগেছে, কিন্তু আমি এখন এই মুহূর্তে নিতে চাবো না। তো এখানে জারগুলির প্রাইসটা আমি দেখিয়ে দিচ্ছি, যেহেতু আপনারা একটু কনফিউজ।
যে নিব কিনা। তো এখানে কাচের ছিল, চাচের ছিল, আপনারা গিয়ে অবশ্যই দেখতে পারেন। এখানে সব কিছুই সাংসারিক যে প্রয়োজনীয় জিনিস এখানে পাওয়া যায়। আচ্ছা, আরএফএল আর হচ্ছে মিস্টার ডিআইওয়াইয়ের সাথে যদি আমি তুলনা করি, আপনারা হচ্ছে বেস্ট বাইতে বেশি প্রয়োজনীয় জিনিস আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, হয়তো আপনারা এটা ভাবতে পারেন যে মিস্টার ডিআইওয়াইকে আমি খারাপ বোঝাচ্ছি বা তাদের প্রোডাক্টের মান ভালো না বা প্রোডাক্টের প্রাইসটা বেশি, আমি এটা বোঝাচ্ছি। আর বেস্ট বাইকে আমি ভালো বোঝাচ্ছি বা বেস্ট বাইতে রিজনেবল প্রাইসে সব কিছু পাওয়া যায়, আমি সেটা বোঝাচ্ছি না। আমি আপনাদেরকে বোঝাচ্ছি দুই জায়গায় আপনারা ভালো প্রোডাক্ট পাবেন, কিন্তু সংসারের যে প্রয়োজনীয় অনুযায়ী যে জিনিসপত্রগুলি আছে সেটা হচ্ছে আপনারা বেস্ট বাইতে বেশি পাবেন। মিস্টার ডিআইওয়াই যেটা, সেটা আমি তো বলি যে বাস্কেট বা হচ্ছে কিচেনের যে অর্গানাইজারগুলির জন্য আমার কাছে সবসময় ভালো লাগে। আমি দুইটার যদি তুলনামূলক যদি বলেন যে কোনটাতে বেশি সংসারের জিনিসপত্র পাওয়া যায়, আমি বলবো বেস্ট বাইতে। আর বাকিটা কম বেশি সবার কাছে সেম লাগতে পারে না, কারো কাছে মিস্টার ডিআইওয়াইতে কম লাগতে পারে বা কারো কাছে বেস্ট বাইতে কম লাগতে পারে। কিন্তু আমি যদি বলি আমার কাছে মিস্টার ডিআইওয়াইয়ের তুলনায় best buy আমার কাছে ভালো মনে হয়। রিজনেবলের মধ্যে তারা ইউজ পরিমাণ সংসারের জিনিসপত্র রেখেছে। বাকিটা আপনাদের কাছে যেখানে ভালো লাগে সেখান থেকে আপনারা কেনাকাটা করবেন, কারণ আপনারাও বুঝেন আপনাদের জন্য কোনটা ভালো কোনটা ভালো না সেটা আপনারাও বুঝেন। তো আমার যেটা বলার ছিল সেটা আমি বলে দিয়েছি। তো যাই হোক, এখানে আমি কিছু স্টিলের জিনিসপত্র দেখছি আর প্রাইসটাও দেখিয়ে দিচ্ছি। আর আমি একটু হাসছিলাম যে রায়নের জন্য স্টিলের যে প্লেট বাটি এগুলি হচ্ছে পারফেক্ট, কারণ ইদানিং সে এত ভাঙচুর করে। তো আমি যেহেতু নন স্টিকের একটা সেট চাচ্ছিলাম, তো আমার না বেস্ট বাইতে যেটা আমার কাছে ভালো লাগে না সেটা হচ্ছে তাদের যে ceramics এর যে কালেকশানগুলি সেটা ভালো লাগে না, তাদের যে এই নন স্টিকের যে কালেকশানটা সেটাও ভালো লাগে না। তারা হচ্ছে বেশিরভাগ হচ্ছে যে টপার যে কোম্পানি বা টপার যে ননস্টিকগুলো সেগুলোই রাখে। তো এখানে অনেক ছিল, বাট তাদের ডিজাইনিংটা কেন জানি আমার কাছে ভালো লাগে না। তো আমি একটু ইউনিক খুঁজছিলাম, ইউনিক পেয়েও গিয়েছি, সেটাও নিয়ে নিয়েছি। তো অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আমি best buy থেকে কি কি নিয়েছি। তো এখানে স্টিলের প্লেটটা দেখেছেন, একদম আমার ফেস দেখা যাচ্ছে। তো আমি আমার হাবিবাকে দেখাচ্ছিলাম যে কারো যদি লুকিং গ্লাস প্রয়োজন হয় এই স্টিলের প্লেটে ফেসটা দেখতে পারবে। তো যাই হোক, এখানে কিছু হচ্ছে সলপট আর হচ্ছে ব্ল্যাক পেপার রাখার জন্য যদি কারো প্রয়োজন হয় নিয়ে নিতে পারেন। প্রাইস তো আমি দেখিয়ে দিয়েছি। আচ্ছা, বেস্ট বাইতে যে টি পটগুলি পাওয়া যাচ্ছে, মানে টি চা বানানোর জন্য যে প্যানগুলি পাওয়া যাচ্ছে, এটা আমি দুইবারই নিয়েছি। দেখতে ভালো লাগে, তেমন কাজে আসে না, কারণ চাটা যখনই আপনারা এক কাপ বানাবেন সেটাও পড়ে যায়। আপনারা যদি দুই কাপ চাটা বানাতে চান, আপনারা কখনো সে প্যানের মধ্যে চা বানিয়ে আপনারা শান্তি পাবেন না। সবসময় দেখেই ভালো লাগে, অনেকে হয়তো কিনবেন, বা আমি যেহেতু নিয়েছি বা বানিয়েছি বা ইউজ করেছি দুইটা আমি জানি, তো ওইটা না নেওয়াটাই বেটার।
আর দেখেছেন মাশাল্লাহ রায়নকে নিয়ে গেলে কি অবস্থা হয়। তো যাই হোক, কেনাকাটা করে চলে আসলাম বাসায়। বলেছিলাম না যে বিজনেসের কাজ কিছু তাদেরকে বুঝিয়ে গিয়েছি, আর কিছুটা হচ্ছে এসে আমি করব। তো যেহেতু বাসায় আসলাম, এসে হচ্ছে একটু ফ্রেশ হয়েছে, রায়নকে খাওয়িয়েছি, রায়নকে ঘুম পাড়িয়ে এই তো কী কী প্যাকেজিং হচ্ছে আজকে আমার বাসায় হবে সেগুলি দেখাচ্ছি। এগুলি হচ্ছে বোন চায়না প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলি হচ্ছে একটা আপির অর্ডার ছিল। তো এই টিপটগুলি আপনারা আমার ভিডিওতে পাবেন না, এগুলি সবই হচ্ছে আমার প্রি অর্ডার ছিল। এখানে যে বোন চায়নার যে স্কোয়ার শেপের যে প্লেট দেখছেন সেগুলি আমার প্রি অর্ডার। তারপর হচ্ছে মানে প্রি অর্ডার আমি বোঝাচ্ছি যে আমাকে অর্ডার দিয়েছে, আমি এনে দিচ্ছি, কারণ বোন চায়নাটা ভিডিওর মধ্যে আমি কমই দেখাই, যেগুলি হচ্ছে আমার অর্ডার আসে সেগুলি। তো ভাবলাম আজকে একটু শেয়ার করি। এখানে ছয়টা গ্লাস, সেগুলো আজকে প্যাকিং হবে। এক কথায় বলি সবগুলি হচ্ছে প্যাকেজিং হবে, প্যাক হয়ে আজকে এগুলি সবই পার্সাল চলে যাবে। তো আমি যখন গিয়েছিলাম তো তাদেরকে যে কাজগুলি দিয়ে গিয়েছি যে যেগুলি করবেন আগে যাবে সেগুলি তারা করে নিয়েছে। আর এখানে কি কি হবে তো তাদেরকে বলেছি সবগুলি হচ্ছে খোলেন, খোলার পর হচ্ছে প্রতিটা প্রোডাক্ট চেক করেন, যেটা আমি করে থাকি। তো প্রতিটা প্রোডাক্ট হচ্ছে চেক হয়েছে। তো এখন হচ্ছে তারা তাদের কাজটা হচ্ছে কিছুক্ষণের মধ্যে স্টার্ট করে যাবে। আর আমি হচ্ছে বসে বসে মেমো করব বা এন্ট্রি দিব, আপুদের কল রিসিভ করব, কার কি অর্ডার আছে সেগুলি দেখব। তো তারা হচ্ছে আমাদের সামনে প্যাকেজিংয়ের কাজটা করবে, আর আমার যা যা কাজ থাকে সেগুলি করে থাকি। তো যে টিপটগুলি দেখছেন বা বোন চায়নার যে প্রোডাক্টসগুলি দেখছেন সেগুলি আমার ভিডিওতে পাবেন না। অনেকে হয়তো ভাববেন যে আপনি আপনার ব্লগ ভিডিওতে দেখিয়েছেন, আপনি তো ভিডিওতে শেয়ার করেন নাই, সে প্রোডাক্টগুলি কই? তো সেগুলি সবই অর্ডারই। এখানে যা যা দেখছেন সবই হচ্ছে প্যাকেজিং হয়ে যাবে। আর বোন চায়না এগুলি যাই দেখছেন সবই হচ্ছে একটা আপির অর্ডার। তো অনেক প্রোডাক্ট আছে যেগুলি হচ্ছে অর্ডার দেওয়ার পর আমি আনি, আনার পর ভিডিওতে শেয়ার করি না। তো আজকে কেন যেন মনে হলো যে একটু ভিডিওতে শেয়ার করি, যেহেতু সুন্দর করে আপনি টেবিলটাও সাজিয়েছে। আর মাশাআল্লাহ দেখেছেন যে আমার প্রতি পার্সেলে হাঁড়ি কত কত যে যায়। তো এটা হচ্ছে সবই আপনাদের দোয়া বা আপনাদের পছন্দ। আপনারা হাঁড়িটা এত পছন্দ করছেন আমি কল্পনাও করতে পারবো না যে এত এত হাঁড়ি পছন্দ হবে, বিলিভ করবেন না। প্রতি পার্সেলে হচ্ছে এত এত হাঁড়ি প্যাকেজিং হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবই হচ্ছে আপনাদের দোয়া। সবসময় আপনারা আমার প্রতি দোয়া রাখবেন, আর আমি সবসময় চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্ট যেন যতটুকু পারি রিজনেবলের মধ্যে দেওয়ার চেষ্টা করব। চলেন এখন আপনাদের সাথে শেয়ার করি যে Best Buy থেকে আমি কি কি নিয়েছি, কারণ বাসায় আসার পর তো দেখেছেন যেহেতু শর্টকাটে আমি দেখিয়েছি যে এই পার্সেলগুলো প্যাকেজিং হবে, কত কাজ যারা হচ্ছে প্যাকেজিং করে রেখেছে। আগে আমি যখন বেস্ট বাইতে ছিলাম তখন তারা যে প্যাকেজিংগুলি করেছে সেগুলো এন্ট্রি দেওয়া, মেমো দেওয়া, তো একদমই টাইম পাইনি। তো আমার কাছে মনে হয়েছে যে বিকাল টাইম যখন পার্সেলটা চলে যাবে তখনই হচ্ছে আমি রিল্যাক্সে আমি আপনাদের সাথে শেয়ার করি। প্রায় সময় আপনারা দেখেছেন আমার ব্লগ ভিডিওতে আমি শেয়ার করেছি যে আমার যত প্রকার ননস্টিকের জিনিস আছে, আমার যে আপিটা আছে উনি হচ্ছে মেজে টেজে একদম নষ্ট করে ফেলেছে। তো আমার যেহেতু প্রয়োজন ছিল, যেহেতু বেস্ট বাইতে গিয়েছিলাম, তো আমার তো তেমন কিছু পছন্দই হচ্ছে না। ফাইনালি এটা যেই আমার চোখে পড়েছে এক নজরে আমার এই ক্যাসরোলটা পছন্দ হয়ে গিয়েছে। আর এটা সম্পূর্ণই ডিফারেন্ট, এটার মেটালটাও ডিফারেন্ট। এটা যদি আমি আপনাদেরকে ধরে বোঝাতে পারতাম তখন আপনারা বুঝতে পারতেন। তো এটা দেখেই তো আমার পছন্দ হয়েছে। তো আমি তাদের সাথে কথা বলেছি যে আমার এরকম তিনটা, মানে ছোট থেকে বড় আমার তিনটা বা চারটা ক্যাসরোল প্রয়োজন। তো তারা বলে না ম্যাম, এই ক্যাসরোলটা এক পিসই আছে। তো আমি বললাম যে এত এত ডিজাইন বা এত এত আপনাদের প্রোডাক্টের মধ্যে এক পিস কেন থাকবে, আপনারা হয়তো জিজ্ঞাসা করেন বা চেক করে দেখেন। তো তারা বলে না, এগুলি হচ্ছে আমরা কিছু প্রোডাক্ট ইম্পোর্ট করেছি, তো এখান থেকে এইটা রয়ে গিয়েছে। তো আমি আবার বললাম যে আপনারা আপনাদের অন্য অন্য শাখায় আপনারা দেখেন আর আমাকে এখনই জানাই দেন যে কোন শাখায় আছে, এটা যেখানেই থাকুক আমি গিয়ে নিয়ে আসবো। তো তারা কয়েকটা শাখাতে কলও দিয়েছে, তো বলেছে যে না, সম্পূর্ণ হচ্ছে স্টক আউট। তো ফাইনালি আমি ওইটা নিয়ে নিয়েছি। তারপরেও আমি সবসময় চোখ রাখবো, যেহেতু আমার এটা খুবই পছন্দ হয়েছে, তো সেটা তো শেয়ারও করেছি আর অবশ্যই রান্নাও করে দেখিয়ে দিব। তো আমার কিছু হচ্ছে বাস্কেট প্রয়োজন ছিল, তো যে টাইপের প্রয়োজন ছিল হাবিবার, তো সে তো পায়নি, তো আমি যা পেয়েছি নিয়ে নিয়েছি। আমার হচ্ছে বক্স প্রয়োজন ছিল, তো আরও বিভিন্ন ডিজাইনের খুঁজছিলাম, পাচ্ছিলাম না। রায়ান খুবই দুষ্টামি স্টার্ট করে দিয়েছে। আর হচ্ছে একটা তো দেখেছেন, বা আটা বা হচ্ছে চালটা যেটা নিতে পারবো তো সেটা পেয়েছি, বাট এটা আমার কাছে এত ভালো লেগেছে। কিন্তু বাসায় আসার পর তো আমি আফসোস করছি কেন আমি একটা নিলাম, আমি তিনটা বা চারটা কেন নিলাম না। তো অবশ্যই নেক্সট টাইম যখন যাব তখন তিন চারটা নিয়ে নিব। আর হচ্ছে ওয়াল ক্লিন করার জন্য এটা ছিল, তো সেটা আমি আগেই নিয়েছি একটা পেজ থেকে, তো সেটাও শেয়ার করলাম। আমার যে হেল্পিং আপিটা কি করে, যেটা ওয়াল ক্লিন করার যে ব্রাশটা ছিল সেটা রাইন ফেলে দিয়েছে, তো যে ঝাড়ু দিয়ে ঝাড়ু লাগায় সেটা দিয়ে ওয়াল ক্লিন করে। তো আমার কাছে মনে হয় যে ঝাড়ুর যে ময়লাটা ওয়ালে লেগে যায়, যেহেতু ওয়ালটা হচ্ছে হোয়াইট কালার, তো তাদেরকে বললেও তারা শোনে না। তো এইটাই আমি সাথে সাথে পেজ থেকে অর্ডার করেছি। তো মনে হচ্ছে খুবই কাজের, কারণ ছোট বড় করা যায়। ভিডিওটা শেয়ার করার পর তো এখন যেহেতু কিছু বানাবো, নাস্তা বানাবো, তো ভাবলাম সসপ্যানটাতে বানাই, এই ক্যাসরোলটাই আপনাদের সাথে শেয়ার করি। তো রান্না করার আগে হচ্ছে আমি চুলাটা ক্লিন করেছি, ভালো করে দেখেছেন। তো এখন হচ্ছে আজকে কিছু ইউনিক টাইপের নাস্তা বানাবো। তো নাস্তা বানাতে গিয়ে ভাবলাম যে না, হেভি একটা নাস্তা বানাই, তাকে আমাদের ডিনারের কাজটা হয়ে যায়, তারপর হচ্ছে শোয়ার আগে কিছু ফ্রুটস খেয়ে নিব। তো আজকে একটু একটা ইন্ডিয়ান খাবার বলতে পারেন বা পাকিস্তানি রেসিপি বলতে পারেন, যার কাছে যেটা মনে হয় ওইটাই। তো যে ননস্টিকটা নিয়েছি তো সেটা বসিয়ে দিয়েছি, ভালো করে ওয়াশ করেছি। ওয়াশ করার পর হচ্ছে চুলাটা ক্লিন করে বসালাম। কিছু হচ্ছে পেঁয়াজ যখন একটু ব্রাউন হয়ে গেল, তো এখানে একটা মশলা তৈরি করেছি। আপনারা যদি ফুল রেসিপিটা দেখার পর যদি ফুল রেসিপি প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। যে আপিটা হচ্ছে কিচেনে কাজ করে, তো অনেক কিছু আমাকে গুছিয়ে দিয়েছে। তো এখানে দেখেছেন যে ছোলাটা, যেটা হোয়াইট যে ছোলাটা, সেটা হচ্ছে বয়েল করে দিয়েছে, আর বাকি যে মশলা যেটা যেটা হবে যেভাবে বলেছি সেভাবে আমাকে কমপ্লিট করে দিয়েছে, পেঁয়াজটা কেটে দিয়েছে। তো সেই মশলাটাই এখন আমি পেঁয়াজের মধ্যে ভালো করে ভুনে নিচ্ছি। আপনারা দেখেছেন অয়েলের পরিমাণটা আমি একেবারে কম দিয়েছি, তারপরে দেখেন একদমই পুড়ে যাবে না। আর এত আরামদায়ক আপনি আমি আপনাদেরকে বুঝে বলতে পারবো না যে এটাতে রান্না করে যে কতটা মজা পেয়েছি। মশলাটা যখন বুনা করে নিয়েছি, মানে ভালোভাবে বুনিয়েছি দেখেছেন, তারপর হচ্ছে ছোলাটা দিয়ে দিয়েছি। ছোলাটা এখন আমি ভালোভাবে এটার মধ্যে মশলার মধ্যে আমি বুনে নিচ্ছি। এটা খুবই মজা হয়ে থাকে আর এটা বাচ্চারা খুবই পছন্দ করে থাকে, আর বড় ছোট সবার হেলথের জন্য ভালো হয়। এমনিতে হোয়াইট ছোলাটা যেটা আমি রাখি, আমি কি করি, আমি যে স্যালাডটা খাই কর্ন বা হচ্ছে যে দইটা অ্যাড করে বা শসা টমেটো সব কিছু অ্যাড করে হচ্ছে আমি ছোলাটা অ্যাড করে লবণ, তারপর হচ্ছে যে ব্ল্যাক পেপার যেটা সেটা অ্যাড করে খাই। তো আমার কাছে মনে হলো না আজকে একটু ডিফারেন্ট নাস্তা বানাই, যেহেতু রানের ফুপিও বাসায় ছিল। বিকেল টাইম হলে আমরা সবাই কিচেনে চলে যাই যে বাচ্চাদের জন্য কিছু না কিছু বানাবো। তো আমি যখন বিজনেস করতাম না তখন তো প্রতিদিনই কিছু না কিছু বানাতাম। যখন থেকে বিজনেস স্টার্ট করছি মাঝে মাঝে যখনই সময় হয় বানাই বা অ্যাপস থেকে অর্ডার দিয়ে দিই। তো যখন থেকে হাবিবা স্টার্ট করেছে, হাবিবা তো অনেক কিছু বানিয়ে ফেলে, আপনারা দেখেন আমি ভিডিওতে শেয়ারও করি। তো আমার কাছে মনে হয়েছে যেহেতু আমি আজকে কিচেনে আসলাম নাস্তা বানানোর জন্য, তো ইউনিক নাস্তাটাই বানাই, কারণ এই নাস্তাটা আবার হাবিবা বানাতে পারবে না। আর এখানে হচ্ছে ডিমটা ভুনা করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন পুরির ডো যেটা সেটা আপি করে দিয়ে গিয়েছিল, তো সেটা আমি বেলে নিচ্ছি। যখন থেকে রুটি বানানোটা আমি ছেড়ে দিয়েছি, আমার আপিটা বানায়, এখন আমার কাছে মনে হচ্ছে যে আমি রুটি বানাতে পারছি না। তো পুরিগুলি দেখে আবার কেউ হাসবেন না, যেভাবে পারছি ওভাবে বেলে নিচ্ছি। ফাইনাল নামই তো বলা হয়নি যে আমি কি বানাচ্ছি। আমি বানাচ্ছি ছোলে পুরি, পাকিস্তানি বলেন বা ইন্ডিয়ান বলেন, তো পাকিস্তান আর ইন্ডিয়া তারা তো খুবই পছন্দ করে এই ছোলে পুরি। আচ্ছা, মশলাটা ভালোভাবে কষিয়ে দেখেছেন, আমি ছোলাটা যে বয়েল করা ছিল সেটা দিয়েছি। তারপর হচ্ছে অল্প পরিমাণ পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন হচ্ছে ঘি অ্যাড করেছি। ঘিটা অ্যাড করে আমি আবারও চুলাটা কমিয়ে দমে দিয়ে দিয়েছি। আর পাশে দেখছেন পুরিগুলি হচ্ছে আমি ফ্রাই করে নিচ্ছি, সাথে হচ্ছে ডিম বুনাটা করে নিয়েছি, কারণ ছোলার সাথে ডিম বুনাটা ভালোই লাগে। আলুর দমটা করতে চেয়েছি, পরে দেখি না খুবই লেট হয়ে যাবে। তো সব কিছু ফাইনালি হয়ে গিয়েছে। এখন হচ্ছে ডাইনিং টেবিলে সার্ভ করেছি। এখন আমি রায়নকে আর আমার হাজব্যান্ডের যে বোন ছিল, তো আমার হাজব্যান্ডের বোনকে মানে আমার আপাকে হচ্ছে আমি সার্ভ করে দিচ্ছি। তো এখানে আপাকে দিচ্ছি, এখন হচ্ছে রায়ান সাথে খাবে, আর হাজব্যান্ড ছিল না, হাজব্যান্ডকে কল দিয়েছি যে বাসায় চলে আসো। তো হাজব্যান্ড আসার পর হচ্ছে আমি, হাবিবা আর আমার হাজব্যান্ড বসে খাবে। আর রায়ানের ফুপু আসলে তো রায়ান এই টাইপের বায়না করে, যখনই আপাকে চা বা নাস্তা দিই সে সাথে বায়না করে। আপারও খুবই ধৈর্য, কারণ দেখবেন রায়ান কতটাই বায়না করছে, কিন্তু সে একদম ধৈর্য ধরে রায়ানকে খাওয়াবে। রায়ান যত টাইপের বায়না আছে সে সহ্য করে নিবে। আজকের মতো নিয়ে নিচ্ছি বিদায়, দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।